হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি জান্নাত বলতেছি।
জান্নাত, কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। জান্নাত কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় জান্নাত?
আমার দেশের বাড়ি কুমিল্লা চোদ্দ গ্রাম।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি?
এই বর্তমানে কুমিল্লায় আছি।
কে কে আছে জান্নাত ফ্যামিলিতে আপনার?
আমার ফ্যামিলিতে আমার মা আছে আর আমি আছি আর আমার একটা ছোট্ট বাচ্চা আছে।
মাশাআল্লাহ, বিয়ে শাদী হয়ে গেছে, বাচ্চাও আছে। ঠিক আছে।
জি।
মা কি করে আপনার?
আমার মা কিছু করে না, বাড়িতেই থাকে।
আচ্ছা, আপনার বাবা কোথায়?
বাবা মারা গেছে।
দুঃখের বিষয়। আপনারা কয় ভাই বোন জান্নাত?
আমরা আমি একজনই, আমার ভাই বোন আর নাই।
আচ্ছা, আপনার স্বামী কি করে?
আমার স্বামী আমার স্বামী ডিভোর্স দিয়ে দিছে।
আচ্ছা, এখন কি একা আছেন?
হ্যাঁ, এখন একাই।
ঠিক আছে। আপনার আর কোনো ভাই বোন আছে?
না না, আর কোনো ভাই বোন নাই।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে জান্নাতের জীবনের গল্পগুলো। জান্নাতের যেহেতু বিয়ে শাদী হয়েছে, একটা সন্তান আছে, তারই বিস্তারিত গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরছি। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন জান্নাতের সাথে। তো জান্নাত, আপনাকে বিয়ে শাদীটা কে দিছিল? আপনি নিজে করছিলেন না বাবা মা দিছিল দেখে?
আমার বাবা মা দিছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দেখাশোনার বিয়ে শাদী, তো এখন স্বামী ছাড়া কি কারণে?
আইসি একটা ভালো মনের মানুষের জন্য, যে আমার দায়িত্ব নেয়, আমার বাচ্চার দায়িত্ব নেয়, এরকম একটা মানুষের জন্য আইসি। আর বিয়ে শাদী করার ইচ্ছে নিয়ে আইসি, বুঝছেন?
আচ্ছা,
একা তো আর সারা জীবন চলা যায় না।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো বুঝতে পারছি। তো স্বামীকে ছেড়ে দিলেন কি কারণে? কি কারণে ছাড়লেন?
নেশা পানি নেশা পানি করে, মারধর করে এই জন্য। আর সংসারের প্রতি সংসারের প্রতি অতটা টান নাই, বাচ্চা আছে যেটাও মনে করে না, এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি আদর ভালোবাসা দিয়ে তাকে আটকায় রাখতে পারলেন না?
পারি নাই, থাকেন নাই। যে না থাকবো তারে কি জোর করে রাখা যাইব? কথায় আছে না, মানুষের হাত বান্ধা যা পা বান্ধা যা, মন কখনো বান্ধা যায়?
আচ্ছা, তাহলে আপনার জীবনটাকে নষ্ট করলে কি কারণে? এক এক তো বিয়ে শাদী করছে, দ্বিতীয়ত একটা সন্তান হয়ে গেছে, এই অবস্থায় আপনাকে ফেলে চলে গেল। এখন তো বর্তমানে এমনি একটা মেয়ের, যুবতী মেয়ের বিয়ে শাদী হইতে টাকা পয়সা যৌতুক লাগে, আর আপনার তো বিয়ে শাদী হয়ে গেছে, একটা সন্তান হয়ে গেছে, তাহলে আপনার জীবনটা নষ্ট হয়ে গেল না?
ওকে যৌতুকও দিচ্ছে আমাদের জায়গা বেশি, বুঝছেন? অনেক কিছুই দেওয়া হয়েছে, ওগুলা বললে লাভ হইব না।
আচ্ছা আচ্ছা, তাহলে তো
যে আমার বিস্তারিত শুনবো তারই বলা যাবে, এই আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই আর কি। তো এখন স্বামী ছাড়া আছেন কতদিন ধরে?
এই দুই বছর।
দুই বছর ধরে। তো এখন আপনি কি করতেছেন বর্তমানে?
বর্তমানে এখন ছোট ছোট বাচ্চাদের আর কি এই পড়াই বসে বাড়িতে।
আচ্ছা, তো আপনি লেখাপড়া জানেন নাকি?
জি।
কোন পর্যন্ত লেখাপড়া করছেন?
Seven class.
আচ্ছা, মানে অল্প যারা ওয়ান টু থ্রিতে পড়ে ছোট বাচ্চাদের আর কি পড়াশোনা করেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো এখন কি ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে বিয়ে শাদী করার?
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো আইছি।
আচ্ছা আচ্ছা। তো আপনার তো বিয়ে শাদী হয়েছে, একটা সন্তান আছে, তো কেমন বয়সের পুরুষ চাচ্ছেন এখন বিয়ে শাদী করতে?
যে বয়স্ক মানুষ আমাকে ফোন দেয় এরকম মানুষ চাইতেছি আর কি।
আচ্ছা আচ্ছা,
আমি জানি বয়স্ক মানুষের মন ভালো, বয়স্ক মানুষই ভালো করে রাখতে পারে।
ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে? আপনার সাথে যদি কোনো দর্শক ভাই এখন যোগাযোগ করতে চায় কিভাবে করবে যোগাযোগ?
জি, এখানে নাম্বার দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক নাম্বারটা বলেছি, স্ক্রিনে পাইছি নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাতকে পেয়ে যাবেন। Zero one eight four zero five one five eight six four, এই নাম্বারটাই হলো জান্নাতের। তো জান্নাতি রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
জি,
আপনার কোনো সমস্যা হবে? রাত বিরাতের অনেক দর্শক ভাইরা ফোন দিবে।
না সমস্যা নাই।
ঠিক আছে। তো এখন তো আপনার একটা সন্তান আছে, তো এখন কি চাচ্ছেন সন্তান সহ বিয়ে শাদী বসতে, না শুধু আপনার দায়িত্ব নিলেই হবে?
যে দায়িত্ব নিবে আমার সন্তান সবাই তো নিবে।
আচ্ছা আচ্ছা, মানে সন্তান সহই এখন বিয়ে শাদী করতে যাচ্ছেন, এই তো?
জি।
ঠিক আছে। তো বিস্তারিত জানতে দর্শক ভাইরা আপনারা সরাসরি ফোন করবেন, যার ভালো লাগবে তারাই ফোন দিবেন। আর আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।